নমস্কার সমস্ত ভালোবাসার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমাদের মাঠের সার খাওয়ানো হবে আলু লাগানোর জন্য। তো সকাল সকাল মাঠে গিয়েছিলাম, গিয়ে দেখি মেশিনে আলু লাগানো হচ্ছে, তাই সামান্য একটু ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ চারজন নিচে বসে রয়েছে। আলু কাটা আলুগুলো ওরা একটা চাকতির মধ্যে দিচ্ছে আর নিচে মেশিনের মাধ্যমে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আলুগুলো এক কাছে পড়ার পর মাটিটা এক কাছে জুড়ো করে দিয়ে ওটাকে ভেলির মতো করে ফেলছে। তবে সকলে মেশিন আলু লাগালে আমরা এখনও হাতের মাধ্যমে আলু লাগাই, কোদাল দিয়ে একটা একটা করে আলু হাতের মাধ্যমে বসিয়ে কোদাল দিয়ে ভেলি টানি। আর এখানে ওটা ট্র্যাক্টরের ফালের মাধ্যমেই টানা হয়ে যাচ্ছে। তবে দেখতে বেশ সুন্দর লাগছে, মেশিনের মাধ্যমে কাজ হলেও বেশ কাজটা পরিপাটি, দেখতে খুব সুন্দর লাগছে। দেখো পুরো জমিটা যখন প্রায় কমপ্লিট হয়ে গেছে, সারিবদ্ধভাবে কত সুন্দর দেখতে লাগছে। তো আমাদের যে সার ছড়ানো হবে, সারগুলো ট্র্যাক্টরে করে বয়ে এনে একটা জায়গায় রাখা আছে, সেগুলো আমাদের জমির কাছ পর্যন্ত বয়ে নিয়ে যেতে হবে মাথায় করে। বয়ে নিয়ে যাওয়ার পর এবার ছড়ানোর পালা। দেখো এইটাকে যেভাবে কাটে, দড়ি দিয়ে কাটার পর দুটো টানলেই আস্তে আস্তে বস্তাটা খুলে যাবে। যেহেতু একাই ভিডিও করি, কেউ থাকে না, সেই জন্যই কাটাটা দেখাতে পারলাম না। আস্তে আস্তে টানলেই এটা খুলে যাবে। আর আমাদের বর্তমানে তিন রকম সার দিয়ে লাগানো হচ্ছে, দেখতেই পাবে ভিডিওর পর। বাবা সারগুলো ছড়াচ্ছে আর আমি বয়ে বয়ে দিয়ে যেয়ে বাবাকে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। এই একটা ছড়ানো হচ্ছে আর এইখানে একটা রয়েছে, এটার নাম কি জানলে অবশ্যই কমেন্টে জানিও। চিনির দানার মতো গোল গোল, হাতে নিতে বেশ ভালোই লাগছে। আর এটা লাল আর সামান্য সাদা সাদা রয়েছে পাউডারের মতো। তো সার ছড়ানোর পর তাড়াতাড়ি বাড়ি চলে আসি। এই দেখো বাড়িতে আলু কাটা চলছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো। সকলকে অগ্রিম ধন্যবাদ। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী।